হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome. দেখো আমরা রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। হ্যাঁ হ্যাঁ, ঠাকুর দেখতেই বেরিয়েছি। অ্যাকচুয়ালি এটা হলো জগদ্ধাত্রী পুজোর ব্লগ, তোমাদের সাথে যেহেতু শেয়ার করা হয়নি তাই জন্য ভাবলাম এখনই শেয়ার করে দিই, কারণ এখন তো বিয়ের সিজন চলছে, কিছুদিন পর তো বিয়ের ব্লগও দেখতে হবে, তাই জন্য আগে ঠাকুরের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই, তারপরে নয় আবার বিয়ের ব্লগ দেখবে। তো যাই হোক, আমি আর বোন মিলে যাচ্ছি হলো চন্দননগরে। আমরা কিন্তু প্রায় 3 বছর পরই যাচ্ছি, বিয়ের পর তো আর যাওয়াই হয়নি। চন্দননগরে ঠাকুর দেখতে যাচ্ছি। তো যেহেতু সব দিদিদের ছেলে মেয়েদের পরীক্ষা ছিল তাই জন্য কেউই সেরকমভাবে যেতে পারিনি, তো আমরাই দু বোন মিলে চলে যাচ্ছি। দেখো যেতে গিয়ে সবার প্রথমে আমরা একটা ঠাকুর দেখা শুরু করে দিলাম। মানে আমাদের যেই ওপারে যেতে হবে, আমাদের বাবুঘাটে আমরা চলে এসেছি, ঘাট পেরিয়ে যাব। তো সেখানে একটা ঠাকুর খুব সুন্দর হয়েছিল ঠাকুরটা। আর প্রত্যেকটা ঠাকুরের, জগদ্ধাত্রী ঠাকুরের মুখ এত সুন্দর হয়, সত্যি ভীষণই ভালো লাগে। তো আমরা এখন লাইন দিয়েছি টিকিট কাটবো বলে, আর টিকিট না 5 টাকা করে নেয়, সেখানে 8 টাকা নিচ্ছে। যেহেতু এখন পুজো, পুজোর জন্য 8 টাকা করে নিচ্ছে। তো আমরা কিন্তু ওপারে চলে এসেছি। ওপারে না, ওপারে এখনও আসিনি, অ্যাকচুয়ালি ওপারে যাচ্ছি। আর আমরা এখন লঞ্চে উঠবো। তো ফার্স্টে বোনকে বললাম চল আমরা কটা ফটো তুলে নিই, আর আমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। অনেক দিন পর এরকম বডিকন ড্রেস পরলাম, কারণ তোমাদের গপু ছিল বলে ততদিন পরতেও পারিনি, আর তখন প্রেগনেন্ট ছিলাম তারপরেও পরতে পারিনি। আর আমি তো প্রচণ্ড পরিমাণে মোটা হয়ে গেছিলাম, তোমরা দেখেছিলে অতিরিক্ত মোটা হয়ে গেছিলাম। সেখান থেকে যে এতটা ওয়েট লস হবে সেটা আমিও ভাবতে পারিনি। তো যাই হোক, আমাদের লঞ্চ কিন্তু ছেড়ে দিয়েছে, আর আমরা যাচ্ছি এখন ওপারে। আর বোনের মুখটা দেখো কি করছে।
আমার মা তো 12টা অব্দি পারমিশন দিচ্ছে। কি সুন্দর বললো না 12টার মধ্যে চলে আসবে। আমি তো অবাক হয়ে গেলাম। মা বল, আমি ভাবলাম যে মা বলবে কি রে 10টার মধ্যে কিন্তু ঘরে ঢুকবে, আমি ভাবলাম এটা বলবে, কিন্তু আমি ভাবিনি আমার মা বলবে যে 12টার মধ্যে চলে আসবে। আমি তো এত মজা পেয়ে গেছিলাম কথাটা শুনে। কিন্তু আমরা তো অত রাত করবো না, তাই না? দেখো ভিড় ভিড় ভিড়, সাইকেলটা ঢুকে একদম মুশকিল করে দিল। এই দুটো টিকিট না পেলে মনকে আটকে রেখে দেবে।
আমরা এখন অটো ধরে ফেলেছি। অটো ধরে এখন যাব হলো ভদ্রেশ্বর স্টেশন। ওখান থেকে ট্রেন ধরে আমরা মানকুণ্ডু নামবো, মানে মানকুণ্ডু নেমেই ঠাকুর দেখতে দেখতে পুরো আসবো। এখন দেখা যাক মানকুণ্ডু নামতে পারি কি না, কারণ ওইখানটা না ভীষণ ভিড় থাকে। তো দেখা যাক এখন কি হয়। তো আমরা দেখো অটোতে উঠে পড়েছি, অটোরও অনেক লাইন ছিল, আর অটোর ভাড়াও প্রচুর করে দিয়েছিল। তো এই যে আমরা টিকিট কাউন্টারে যাব, কিন্তু অ্যাকচুয়ালি না ভুলে গেছিলাম, মানে অনেক দিন আগে যেহেতু এসেছিলাম, কোনটা টিকিট কাউন্টার কোন দিক দিয়ে যাব সেটাই অ্যাকচুয়ালি ভুলে গেছিলাম।
দেখো কোথা থেকে যাচ্ছি আমরা, বছরে একবার আসে ভুলেও গেছি।
আর ট্রেনের ভিড় দেখেছো, প্রচুর ট্রেনের ভিড়।
এ বোন ধর চুল বাঁধি আমি, তুই ধরবি কেন?
এই সবই ঠিক আছে, এখন যাবো কোন দিকে? দাঁড়া দাঁড়া, বেরোবো কোন দিকে রে? যাবো কোন দিক দিয়ে যাবো? প্রচুর ভিড়, অনেক কষ্ট করে আমরা ট্রেন থেকে নেমেছি, আদৌ ভাবিনি যে নামতে পারবো। আমি যা চিৎকার করেছি সব লোক, আমরা সবার পেছনে ছিলাম। ঠাকুর দেখি না দেখি মনে ভিড় একদম হেভি। এখানে প্রচুর পুলিশ দিয়েছে, প্রচুর ভিড়, প্রচুর। চ চ চ।
প্ল্যাটফর্মে যে রেল লাইনে লাফাবে ওকে ধরে নিয়ে আসবে এখানে।
প্রথম প্যান্ডেল। চলো আমরা এখন মানকুণ্ডু থেকে হাঁটা শুরু করলাম, এপাশে যাবো না, চল এখন হাঁটতে থাক, এইটাই সব থেকে বেটার, তাই না? হ্যাঁ, একটু কষ্ট করে আসো।
চলে এসেছি মানকুণ্ডু স্টেশনে। এখান থেকেই কিন্তু হেঁটে হেঁটে ঠাকুর দেখতে যাব। আর ট্রেনে এত ভিড় ছিল ভাবতেই পারিনি যে আমরা নামতে পারবো, প্রচুর ভিড় ছিল। আর তোমাদের দেখলে তো প্ল্যাটফর্মের ভিড় কতটা, আর আমরা না বুঝতেই পারছিলাম না কোন জায়গা থেকে বেরোবো, এটাই আমরা কনফিউজ হয়ে গেছিলাম। তো যাই হোক, সবাই যেদিকে হাঁটছে আমরাও সেদিকেই হাঁটছি। আদৌ আমরা ঠিকঠাক যাচ্ছি কিনা সেটা আমাদের মানে এখনও পর্যন্ত জানা নেই। তো চলো, সবাই যেখান থেকে ঠাকুর দেখতে যায় সেখান থেকে যাওয়াই ভালো। তো আমরা দুজনে মিলে যাচ্ছি। হাঁটতে হাঁটতে অনেকটা দূর আসার পরই এই ঠাকুরটা আমরা দেখতে পেলাম। দেখলাম যে প্রচুর লাইন, তো আমি ভাবলাম যে একটা ঠাকুরে যদি আমরা এতটা লাইন দিই, আর আমাদের বাড়িতে যেহেতু অনেকটাই দূর, হেঁটে হেঁটে যেতেও কিন্তু প্রচুর টাইম লাগবে। তো তাই জন্য না আমরা ভাবলাম চলো ঠাকুরটা দেখবো না। তো চলো দেখো শেষমেশ দেখতে পারি কিনা।
থেকে এসছেন Mou-sumit দাস বৈরাগী, আপনি যেখানেই থাকুন আপনার ছেলে মেয়েরা মানকুণ্ডু সর্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটির অনুসন্ধান অফিসে উত্তর।
দারুণ না? প্রথম আমরা এই প্যান্ডেলটা দেখতে আসলাম, আমরা ভাবিনি এত সুন্দরভাবে প্যান্ডেলটার মধ্যে প্রবেশ করতে পারবো। মনটা ভাল লাগছিল না যে ঢুকি ঢুকি, তারপরে দেখলাম একদম সামনে, মানে ওখানে কে লাইন দেয়, এত লাইন দিয়ে শর্টকাট ঢুকে গেলাম আমরা। এখন আমরা ভেতরে ঢুকি, এখানে ফটো তোলা হয়েছে।
প্যান্ডেলে ঢোকার আগে আমরা অনেক ফটো তুলে নিয়েছিলাম আর অনেক ভিডিও করেছিলাম। ইনস্টাতে তোমরা দেখতে পারবে। অনেক ফটো ভিডিও তোলার পর শেষমেশ আমরা প্যান্ডেলে ঢুকতে পারলাম। প্যান্ডেলটা যে এত সুন্দর হবে, মানে এত সুন্দরভাবে সাজানো গোছানো, সব বুদ্ধদেবের সব ধরনের জিনিস রয়েছে, দেখতেই পাচ্ছ। আর অতিরিক্ত ভিড় ছিল, যে কত কষ্ট করে যে ভিডিওগুলো করতে হয়েছে। দেখো ভীষণ সুন্দর করেছিল। আর ঠাকুরের মুখটা তো জাস্ট অসাধারণ ছিল, মানে মনে হয় কি ঠাকুরের মুখের দিকে তাকিয়েই থাকি, এত ভালো লাগছে। আমরা যে ভিডিও করব নাকি নিজেরা ফটো তুলবো না নিজের চোখে দেখবো, সেটাই আমরা কনফিউজ হয়ে যাচ্ছি। তো যাই হোক, চলো যেইটুখানি তোমাদের সাথে শেয়ার করতে পারছি। তো আমরা যাচ্ছি এখন নেক্সট প্যান্ডেলের দিকে।
প্যান্ডেলটা দারুণ করেছে, দারুণ।
উত্তরপাড়া থেকে এসেছেন Mou-sumit দাস বৈরাগী।
কখন ধরে বলে যাচ্ছে Mou-sumit দাস।
আপনার ছেলে এবং মেয়েরা মানকুণ্ডু সর্বজনীন।
এসছি আরেকটা প্যান্ডেলে ঠাকুর দেখতে। এখানেও দেখলাম প্রচুর পরিমাণে লাইন। কি বলতো, ঠাকুর দেখতে হলে লাইন দিয়ে দেখতে হবে, কিন্তু আগে কোনো এরকম সিস্টেম ছিল না, এতটা ভিড় হতো না। কিন্তু এইবারে দেখলাম যে আমার অতিরিক্তই ভিড় লাগছে। তো যাই হোক, চলো লাইন দিয়ে তো ঠাকুর দেখতেই হবে, আর লাইন দিয়ে ঠাকুর দেখার মজাই আলাদা। কিন্তু সেরকম লাইন না, রাস্তার মধ্যেই কন্টিনিউ তোমরা হেঁটে যাও, এটাই অ্যাকচুয়ালি লাইন। তো যাই হোক, দেখো সামনে যে ঠাকুরটা দেখলাম সেই ঠাকুরটা তো ভীষণ সুন্দর ছিল, আর এই ঠাকুরটাও না অন্যরকমভাবে করেছিল, খুব সুন্দর। এটাও না অনেকটা সেরকমই থিম ছিল, বাট বাঁশ দিয়ে করা হয়েছিল, খুব ভালো লাগছিল দেখতে। আর ভেতরটা তো জাস্ট অসাধারণ, সব পাট বাঁশ অনেক ধরনের জিনিস ছিল এখানে, মানে একটু গ্রামীণ গ্রামীণ টাইপের কিছু করেছিল পরিবেশটা, খুব ভালো লাগছিল। এখানেও আমরা কিন্তু প্রচুর ফটো তুলেছি। আর যেহেতু আমরা দুর্গা পুজোয় সেরকমভাবে ঘুরতে পারিনি, তো জগদ্ধাত্রী পুজোয় কিন্তু দু বোন মিলে প্রচুর ঘোরাঘুরি করলাম, খাওয়া দাওয়াও করেছি। খাওয়া দাওয়ার ভিডিও তো সেরকমভাবে তুলতেই পারিনি, মানে এত ভিড় ছিল আর এত খিদে পেয়েছিল, কখন যে কোনটা খেয়ে নিচ্ছি আর ভিডিও করব সেটা হয়ে ওঠেনি, কারণ ফোনে চার্জও আমাদের কম ছিল। চার্জ নিয়ে এসেছি পুরোটা, এত ফটো তুলেছি চার্জ প্রায় চলে যাচ্ছিলো। তো যাই হোক, একটু একটু করে সব কিছুই তোমাদের কাছে ক্যাপচার করে দেখানোর চেষ্টা করলাম। আর কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। কতটা ভিড় দেখতে পাচ্ছ, কি বলতো, এইগুলো না চোখে না দেখলে মানে তোমরা মানে ফিল করতে পারবে না কতটা সুন্দর লাগে জিনিসগুলো। আর এই জায়গাটা না ঘুঁটে দিয়ে তৈরি করেছিল, দেখতেই পাচ্ছ ঘুঁটেটা, ঘুঁটে দিয়ে যে এত সুন্দরভাবে ডিজাইন করে কিছু তৈরি করা যায় সত্যি আগে জানা ছিল না। আর একটা গ্রামীণ পরিবেশের মধ্যে করেছিল জিনিসটা। আর ওপরে দেখো ঝাড়টা, ঝাড়টা তো জাস্ট অসাধারণ ছিল, খুব সুন্দর করেছিল একটা ঝাড়বাতি যেটা করেছিল ওইটা। আর লক্ষ্মীর পায়ের ছাপ নানা ধরনের বেতের জিনিস দিয়ে এখানটায় করেছিল, খুব ভালো লাগছিল দেখতে। তো যারা যারা গেছো তারা কিন্তু এই প্যান্ডেলটা যারা যারা দেখেছো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার ভিডিওটা তো অনেকটা দেরি হয়ে গেল পোস্ট করতে, অ্যাকচুয়ালি সবাই তো এখন বিয়ের সিজনে বিয়ের ভিডিও দিচ্ছে, আমার ফোনে স্টোরেজ ফুল, তো বিয়ের ভিডিও আমারও কিন্তু আসবে। কিন্তু তোমাদের যেটা বড় কথা হলো, এই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই জন্য তোমাদের আগেও বললাম যে শেয়ার করে দিই, তারপরে নেক্সট ভিডিও তোমরা দেখতে পারবে। চলো দেখতে থাকো পুরো ব্লগ আর সঙ্গে থাকো। তারপরে আমরা আরেকটা প্যান্ডেলে যখন চলে গেলাম তখন দেখলাম এই ঠাকুরটার মুখটা এত সুন্দর লাগছিল, আমি না অনেকক্ষণ দাঁড়িয়ে দেখো ফটোগুলো তুলেছিলাম, একটু জুম করে তুলছিলাম, এত ভালো লাগছিল ঠাকুরটাকে দেখতে, মানে ভীষণ সুন্দর হয়েছিল ঠাকুরটা।
আমি চিল্লিয়ে যাচ্ছি, এবন এবন করে চিল্লিয়ে যাচ্ছি। খুব সুন্দর করেছে প্যান্ডেল।
কি হলো?
সব থেকে তো ভালো লেগেছিলো এখানে যখন সাজিয়ে গুছিয়ে পানের স্টলটা দিয়েছিল, খুব সুন্দর লাগছিল, তাই জন্য একটা ভিডিও তুলে নিলাম। দেখো কত সুন্দর করে সাজিয়েছে জিনিসটা। আর এখানে অনেক ধরনের টেডি বিয়ার ছিল, আর এই কচ্ছপগুলো যেহেতু বা গোপুর ছিল তাই জন্য আর নিইনি। ভেবেছিলাম ওর জন্য কিছু নিয়ে যাব, কি বলতো এত দূর থেকে মানে হাতে করে নিয়ে আসতে হবে, আর এত ভিড়ের মধ্যে ঠাকুর দেখে জিনিস নেওয়াটা না পসিবল হয়ে ওঠে না। কিন্তু মানকুণ্ডুতে আমার সব থেকে যেটা বেশি ভালো লেগেছে সেটা হলো এখানে যে কসমেটিক্সের কালেকশানগুলো ছিল, এত সুন্দর সুন্দর কালেকশানগুলো ছিল। আমি ভেবেছিলাম আমাদের ওখানে হয়তো পেয়ে যাব, কিন্তু না, ওখানে না, মানে এখানের যেগুলো দেখলাম সেগুলো কিন্তু আমি আদার্স কোনো জায়গায় দেখিনি, হয়তো নিয়ে আসলে ভালো হতো, বাট একটাও কিছুই কিনিনি আমরা। তো এখানে চলে এসেছি আরেকটা প্যান্ডেলে। এটা না বাঁশ দিয়ে দেখো একটা জাহাজ, টাইটানিক জাহাজের মতো একটা থিম করেছিল। থিমটা কিন্তু খুব সুন্দর করেছিল, মানে জায়গাটা ছোট, ছোটোর মধ্যে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে যে কি বলবো, দেখতেই পাচ্ছ তোমরা। আর মায়ের মুখটা তো জাস্ট খুবই সুন্দর লাগছিল দেখতে। তো আমরা না এতক্ষণ লাইন দেওয়ার পর যদি তুমি 5 মিনিট ঠাকুরের মুখটাই না দেখতে পারো তাহলে কেমন লাগে বলো তো? বাঁশি দিয়ে দিয়ে তো আমাদের পুরো কান খারাপ করে দিয়েছে, আর শুধু চলুন চলুন এই কথাটাই বলে যাচ্ছে। তো যাই হোক, চলে যাওয়ার পর দেখো বোনের চোখে না কি একটা ঢুকে গেছিলো পোকা, তো ওটা আবার বের করতে আমরা দাঁড়িয়ে রয়েছি। তো দাঁড়িয়ে ঠাড়িয়ে তারপরে ওর চোখটা ঠিক হলো। তো আমরা আরেকটা নেক্সট প্যান্ডেলের দিকে চলে যাচ্ছি। অ্যাকচুয়ালি রাস্তাঘাট না আমরা হারিয়ে ফেলেছিলাম যে কোন দিক দিয়ে কোন দিকে যাব। হঠাৎ করে চোখে পড়লো এই প্যান্ডেলটা। আমরা কিন্তু এক্সপেক্টই করিনি যে এই প্যান্ডেলটা হঠাৎ করে আমরা দেখতে পারবো। মানে অনেকটা হেঁটেছি, হাঁটার পর হট করে যখন এই প্যান্ডেলটা চোখে পড়লো না, কি যে ভালো লাগছে দেখতে। এইটা নাকি কলকাতায়ও করেছিল, কিন্তু আমি যেহেতু কলকাতায় যাইনি, চলো এখানেই নয় দেখে নিলাম মন ভরে। এখানে কিন্তু প্রচুর ভিডিও করেছিলাম, ফটো তুলেছিলাম। আর এখানের না আলোটা ভীষণ সুন্দর ছিল, তাই জন্য না ফটো ভিডিওগুলো আমাদের খুব ভালো লাগছিল তুলতে। তো দেখো পুরো ময়ূর দিয়ে করেছিল, আর বাঁশ কত ধরনের জিনিস ছিল। আর দেখো এই যে স্ট্যাচুগুলো দাঁড় করিয়েছিল, এরা কিন্তু হাত নাড়াচ্ছে, খুব সুন্দরভাবে হাত নাড়াচ্ছিল। তো সবার মুখেই একটা কথাই শুনছিলাম, এটা আগের বছর না তার আগের বছর কলকাতায় করেছিল এরকম প্যান্ডেল, সব শুনছিলাম এই কথাটা। কিন্তু আমরা যেহেতু দেখিনি, আমাদের তো খুব ভালোই লাগলো, তাই না? তো যারা যারা দেখোনি তাদের তো খুব ভালোই লাগবে, আর যারা দেখেছো তারা তো বলবে সেম সেম সেম, এই কথাটাই আমি শুনে আসছিলাম প্যান্ডেলে গিয়ে।
হ্যাঁ, জানটা অত হবে। এ বিশ্ব, এই দিক থেকে ঢুকে এদিকে বেরোবি। মেলা কমিটি পয়সা দেয় কম।
এ বোন।
না হঠাৎ করেছে প্যান্ডেলটা দেখে আমি সেটা কোন দিক দিয়ে বেরাবো, কোন দিক দিয়ে রে? ভালো ভালো প্যান্ডেলই করে এখানে, ভালো প্যান্ডেল, সব ভালো প্যান্ডেল করে।
এবার গলা শুকিয়ে যাচ্ছে। জল নিয়ে নি, একটা 10 টাকা জল নিয়ে নি, ছোট একটা, পরে আবার নেবো।
ঠান্ডা ঠান্ডা 10-এর একটা ঠান্ডা জল দেবে তো, একদম ঠান্ডা তো, হালকা ঠান্ডা গো। এখানে দাঁড়িয়েও ফুল ফটো খুব ভালো, কি সুন্দর হয়েছে ঠাকুরটা।
দাঁড়া দাঁড়া।
ঠাকুর দেখতে দেখতে রীতিমতো হাঁপিয়ে গেছিলাম, তো তারপরে একটু নিয়ে নিলাম ঠান্ডা। ফার্স্টে তো খেয়ে নিয়েছি আমরা ফুচকা, মানে বোন ফুচকা খাওয়ার জন্য রীতিমতো পাগল হয়ে গেছিলো যে চল ফুচকা খাবো ফুচকা খাবো। ফুচকা খাওয়ার পর একটু ঠান্ডা খেয়ে নিলাম। আর আমরা এখন চলে এসেছি জ্যোতির্মোড়ের কাছাকাছি। তো জ্যোতির্মোড় এসছি বলে একটু শান্তি লাগছে যে চলো বাড়ির কাছাকাছি অনেকটাই চলে এসেছি হাঁটতে হাঁটতে। সেই মানকুণ্ডু থেকে হাঁটতে হাঁটতে আমরা কিন্তু আবার সেই যেই জায়গাটা থেকে উঠেছিলাম সেই জায়গাটায় আমাদের আসতে হবে। তো এই প্যান্ডেলটাও কিন্তু ভীষণ সুন্দর করেছিল, নীল কালারের পুরো থিম করেছিল। তো এই প্যান্ডেলটা দেখে আমরা চলে যাব, বেশি দূর যাওয়া যাবে না, কারণ মা না হঠাৎ করে আমাদের বলেছিল যে চলো চল তোরা কিন্তু বারোটার মধ্যে বাড়িতে আসবি। আমরা তো এক্সপেক্টই করিনি 12টা বলবে। তো আমরা তাড়াতাড়ি বাড়ি যাওয়ার চেষ্টা করছি ঠাকুর দেখে। তো তাড়াতাড়ি করে বাড়ি না গেলে হবে না, তোমাদের গপু যেহেতু ওখানে বাড়িতে রয়েছে, তাই জন্য ভাবলাম চলো গপুকে তো ঠাকুর দেখতে নিয়ে আসতে পারবো না, বাচ্চা নিয়ে আসা একদমই সম্ভব হয়ে ওঠে না, এই কোলে কোলে কি নিয়ে আসা যায়, যখন ও একটু বড় হবে তখনই ওকে নিয়ে আসা যাবে। তো দেখো এই বাঁশের পুরো থিম দিয়ে করেছে, কত সুন্দর কলসি, মানে খুব সুন্দর করেছে প্যান্ডেলটা, তোমরাই দেখতে থাকো।
বাহ, ঠাকুরটা কি দারুণ লাগছে মায়ের মুখটা দেখ।
না দেখলে মিস করবো, বুঝতে পারবি কি? বাহ,
দাঁড়া দাঁড়া, জায়গাটা।
চল চল।
অনেকগুলো ঠাকুর দেখার পর দেখে নিলাম এই প্যান্ডেলটাই। সামনে একটা যে বড় প্যান্ডেল, ভাবিনি যে এত সুন্দর আমাদের রানীমা সামনে আমরা চলে আসবো দেখতে দেখতে। তো যখন এই প্যান্ডেলটা দেখলাম, প্যান্ডেলটা তো বেশ বড়ই লাগছিল, বুঝতে পারছিলাম না ঠাকুরটা এতটা বড় হবে। তারপরে দেখলাম না, আমাদের সামনে একদম রানীমা, কি সুন্দর যে লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। ভীষণ বড় আর এত সুন্দর মুখটা। তো আমি তো অনেকক্ষণ ধরে তাকিয়েছিলাম, মানে দাঁড়িয়েই রয়েছি ওখানে, রীতিমতো এত ভিড় ছিল। তো আমরা ওখান থেকে না যাচ্ছিলামই না, তো ওখানেই দাঁড়িয়ে রয়েছে স্ট্যাচু হয়ে। দেখতেই পাচ্ছ আমি কতক্ষণ ধরে ভিডিও করছি, তোমরা বুঝতেই পারছো। তো রানীমাকে দেখে তো পুরো মুগ্ধ হয়ে গেলাম, মানে এত ঠাকুর দেখার পর যখন রানীমাকে দেখলাম পুরো মনটা একদম শান্তি হয়ে গেল। খুব সুন্দর, আর ঠাকুর জন্য সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এটাই কামনা করি। চলো এখান থেকে আমরা এখন বেরিয়ে যাব নেক্সট প্যান্ডেলের দিকে, কেননা বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, যেহেতু প্যান্ডেলটা ছোট, ঠাকুর এত বড় হয়েছে, লোকের ভিড় প্রচুর। তো দেখতে পাচ্ছ তার মধ্যে না একটা কুকুর ঢুকে গেছিলো, কি বলবো বলো তো, এই কুকুরটা যদি গায়ে পাড়া লাগে তাহলে কি হবে, কামড়ে ঠামড়ে দিলে। দেখো আমি চিৎকার করে যাচ্ছিলাম। তো ওখান থেকে আমরা এখন বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পর না এই বুলবুলিগুলো দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। খুব আগে বায়না করতাম কেনার জন্য, কদিন পর তোমাদের গপুও বায়না করবে। তো চলো আমরা চলে গেলাম আরেকটা নেক্সট প্যান্ডেলের দিকে। এই প্যান্ডেলটা আখের টাইপের করেছিল, পুরো আখের জিনিস দিয়ে। আমরা প্রথমে বুঝতে পারিনি, যখন সামনে গিয়ে ভিডিও করছিলাম তখন বুঝলাম চলো আখ ক্ষেত করেছে, খুব সুন্দর করেছিল প্যান্ডেলটা। আর আগেকার যে ছৌ নাচ হয়, ছৌ নাচের থিম করেছিল এই প্যান্ডেলটায়। তো আমরা কিন্তু এখানে অনেক ভিডিও করেছিলাম, তোমরা হয়তো আমার ইনস্টাগ্রামে যারা যারা রয়েছে তারা দেখতে পারবে। এই দেখো আখ দিয়ে পুরো জিনিসটাকে করেছে আর পুরো ছৌ নাচের থিমটা করেছে। তো এখানেই না আমার ব্যাটারি লো হয়ে গেছিলো একদমই, তো ভালো করে আমি আর ভিডিও করতে পারিনি। যতটা পেরেছি তোমাদের সাথে ক্লিপ শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই চাই। আর যারা যারা নতুন বন্ধু হওনি তারা কিন্তু পাশে থেকে বেল বাটনটা টাং করে বাজিয়ে দিও পরবর্তী ভিডিও দেখার জন্য। আর পরবর্তী কিন্তু অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে। ভিউজ কিন্তু আমার একদমই কমে গেছে, আগের তুলনায় একদমই ডাউন হয়ে গেছে, বুঝতেই পারছি ভিডিও দিচ্ছি না তাই জন্য, কিন্তু প্লিজ তোমরা একটু পাশে থেকো। তো চলো আমরা এখন এই প্যান্ডেলটা দেখে এখন চলে যাব বাড়ির দিকে।
আমরা জ্যোতির মোড়ে এসে প্রায় আধ ঘন্টা ধরে ঘুরেই যাচ্ছি তো ঘুরেই যাচ্ছি, খুঁজে আর পাচ্ছি না মোড়, আমরা কোন দিক দিয়ে যাব, খুব গন্ডগোল হয়ে গেছে। সব লাইটিং এক। এখন আমরা স্পিডে হাঁটবো, কেননা আমাদের এখন অনেকটা হাঁটতে হবে, অনেকটা যেতে হবে। চলো যাই। আর ফোনেও চার্জ নেই, বাড়ি থেকে ফোন করলেও প্রবলেম হয়ে যাবে, ফোনেও বেশি চার্জ নেই আমার। ভিডিও করে শেষ। ভিড় দেখো, ভিড়।
বেরিয়ে ফোন করছি, আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি কোডটা, ঠিক আছে?
নইলে অনেকটা দেরি হবে জানিস।
হ্যাঁ, আমি
আবার এটা আসবে, তারপরে ঘুরবে, তারপরে ছেড়ে গেছে না। বাড়ি যাচ্ছে না, যাই আমরা এখন বাড়িতে যাচ্ছি।
হেঁটে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, চ হেঁটে হেঁটে চলে যেতে পারো, 11টা বাজেনি, সমস্যা নেই, চ।
মানকুণ্ডু থেকে হাঁটতে হাঁটতে ঠাকুর দেখতে দেখতে চলে এসেছি কিন্তু আমাদের বাবুঘাটে। আর বাবুঘাটের গঙ্গাও আমরা পার হয়ে গেছি। এখন প্রায় 11টা বাজে, কিন্তু মায়ের ঘড়ির বলেছিল 12টা, তার আগে কিন্তু আমরা বাড়ি ঢুকে যাব। যাওয়ার সময় তোমাদের এই ঠাকুরটা দেখিয়েছি, চলো আসার সময় এই ঠাকুরটাই দেখালাম। তো ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আমাদের দু বোনকে কেমন লাগছিল সেটাও জানিও। মানে রীতিমতো টায়ার্ড হয়ে গেছিলাম। চলো টাটা, গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।